Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে, মটরশুঁটির kochuri। চলুন, অনেকভাবে মটরশুঁটির kochuri খাইয়েছেন, এবারে আমি নতুন একভাবে তৈরি করে দেখাবো। তো মটরশুঁটি kochuri বানাবার জন্য আমি এখানে দেখুন এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দেব, দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়ে আসি। দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে এখানে আটা ময়দা নিয়েছি আমি, ময়দাটাকে একটা ডো বানিয়ে নেব মটরশুঁটির পেস্ট দিয়ে। তো ওতে উপকরণগুলো দিয়ে দেব, লবণ দেব, অল্প একটু তেল দিয়ে দেব। আমি পেস্ট দিয়ে ময়দাটা ডো বানাবো, জল ব্যবহার করব না। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি এটা kochuri বানাবো। 10 মিনিট পর ফিরে এলাম। চলুন এবারে কচুরিগুলো বানাবো। দেখুন ডোটা আমার এরকম নরম হয়েছে। এবারে লেচি কেটে নেব। এক এক করে চলুন কচুরিগুলো আমি এবারে বেলে নেব।
দেখুন এইভাবে আমি সবগুলো বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন এখানে কচুরিগুলো রেডি হয়ে গেছে। আমি এবারে এখানে তেল বসিয়ে দিয়েছি, দেখুন গরম হয়ে গেছে। এক এক করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে kochuri। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাওয়াবেন শীতের দিনে মটরশুঁটি শেষের মুখে। এভাবে ফুলো ফুলো kochuri বানিয়ে নিয়ে আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখতে থাকুন ভিডিওটা। দেখুন কত সুন্দর ফুলেছে। তুলে নেবে এবারে। দেখুন আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে। তো রেসিপিটা আমার এখানেই শেষ করছি আজকে। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখে কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি রেসিপিটা আজ এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।